জয় হিন্দ দোস্ত, welcome to Kalyani physical academy. Kalyani physical academy তোমাদের সুস্বাগত জানাচ্ছে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে ফিস্চুলা, ফিশার, অশ্ব। যাদের এই ধরনের মলদ্বারের রোগ আছে, তিনটে রোগ, ফিস্চুলা, ফিশার, অশ্ব, তারা সাবধান হয়ে যাও। তাদেরকে বলবো তারা অভিজ্ঞ শল্য চিকিৎসক অর্থাৎ জেনারেল সার্জনকে দিয়ে অপারেশন করিয়ে নাও, তোমরা ঠিক হয়ে যাবে এবং মেডিকেলে ফিট হয়ে যাবে। তবে একটা কথা বন্ধু তোমাদেরকে বলছি, তোমরা ভুল করেও কোনো দিন যদি এটা তোমরা বিশ্বাস না করো তাহলে অনেক অনেক ঠকবে। সেটা হচ্ছে ফিস্চুলা বা ফিশার বা অশ্বের মতন রোগ উইদাউট সার্জারিতে ঠিক হয় না, কোনো মেডিসিন খেয়ে ঠিক হয় না। তুমি কোনো হোমিওপ্যাথিকের কাছে যাবে, হোমিওপ্যাথিক ওষুধ খেয়ে বলবে জ্বর থেকে ঠিক করে দেওয়া যায়, মূল জোড়া থেকে এটাকে ঠিক করে দেওয়া যায় অনেকে বলবে, কিন্তু হোমিওপ্যাথিক খাবে, হোমিওপ্যাথিক ডাক্তার একই কথা বলবে যে তোমার এটা সারতে একটু টাইম লাগে, হোমিওপ্যাথি ওষুধ ধরতে টাইম লাগে, এরকম তোমাদের আত্মীয় স্বজনরাও বলবে। কিন্তু অ্যাকচুয়ালি বন্ধু, শল্য চিকিৎসক অর্থাৎ জেনারেল সার্জেনের সার্জারি ছাড়া কিন্তু এই ধরনের রোগ ঠিক হয় না। একমাত্র ফিশার যদি হয়, মলদ্বার যদি ফেটে ফেটে যায়, তাহলে কিন্তু শুক্রাল অ্যানালটা লাগালে শুধু ঠিক হয়, বাকি কিন্তু ফিস্চুলা বা অশ্ব হলে তাহলে কিন্তু কোনোদিন শল্য চিকিৎসা অর্থাৎ অপারেশন ছাড়া ঠিক হয় না। কেউ বলবে আয়ুর্বেদিক কাছে যা, ভুল করবে। আয়ুর্বেদিক বা হোমিওপ্যাথিক এই ধরনের চিকিৎসা নেই, শুধু তোমাকে কিছুদিনের জন্য ধরে রাখবে, তাতে তোমার আরও ক্ষতি হবে। সুতরাং আরবার বারবার বলছি, কোনো মেডিসিন লাগানোর দরকার নেই, মেডিসিন দিলে কিন্তু ঠিক হয় না। মলদ্বারের একমাত্রই উপায় হচ্ছে শল্য চিকিৎসা অর্থাৎ সার্জারি। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো। জয় হিন্দ।